মক্কার বেঈমান কাফেররা বলে, মুহাম্মদ তুমি যে কোরআনের দাওয়াত দাও, তোমার কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তুমি কোরআনের ইসলামের যখন দাওয়াত দাও, তোমার দাওয়াত দেওয়ার কারণে তোমাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। আমার ভাইয়ারা যখন কেনা এই কথা বলে, এই কথা বলার পরে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলে, আমাকে তামাম পৃথিবী থেকে বিদায় করে দিবেন, এই বইয়ে আমি কোরআন বন্ধ করব না, আমি আবার কোরআনের দাওয়াত চালিয়ে যাব। আমার ভাইয়ের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোরআনের দাওয়াত দিয়ে যান। আমার আমার কোরআনের দাওয়াত যখন লেগে গেল, মক্কার বেঈমান কাফেরেরা আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের দাওয়াত কবুল করল না, বরং আমার নবীকে ফুলের পরিবর্তে পাথর মেরে আমার নবীর শরীর মোবারক থেকে রক্ত মোবারক যখন বের হয়ে গেল, আমার ভাইয়েরা আল্লাহ তখন নাম দিয়ে বলেন, আমার ভাইয়েরা আল্লাহ তখন নাম দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত মোবারক যদি এই রক্ত মোবারক যদি জমিনের ভিতরে পড়ে জমিনে জালজালা শুরু হয়ে যাবে। আমার ভাইয়ারা আমার নবীজির রাহমাতাল লিল আলামিন তখন এই রক্ত মোবারকগুলো জুতার সঙ্গে বেজে জমাট হয়ে গেল। আমার ভাইয়ারা আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী গো, ফেরেশতারা এসে বলে, নবী গো, আপনি শুধু একবার বলেন, দুইটা পাথর একসঙ্গে লাগাইয়া দিয়া এই আরববাসীকে ধ্বংস করে দেয়। আমার ভাইয়ারা যখন এরা এই কথা বলে, এই কথা বলার পরে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলে, তারা যদি আমার ধর্ম কবুল না করে এতে আমার দুঃখ নাই, তাদের যে ঘর থেকে নাতি পুতি হবে তারা ইসলাম ধর্ম কবুল করবে। আমার ভাইয়ারা আমার বন্ধুগণ, আমার নবী রাহমাতাল লিল আলামিন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবুয়তের পাওয়ার আগে সবার সঙ্গে ভালো ছিলেন, সবার কাছে ভালো ছিলেন। যখন কিনা আমার আমার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন কোরআনের দাওয়াত দিবেন, দাওয়াত দেওয়ার পরে আমার নবীর বিরুদ্ধে সূত্র লেগে গেল, হাজার হাজার মানুষ আমার নবীজির পক্ষে যখন চলে আসলো, তখন আমার ভাইয়ারা আরব দেশের ভিতরে অনেক মানুষ হজ করার জন্য যখন আসে, হজ করার আসার জন্য তখন আমার নবীকে তখন সবাই এত সুন্দর চেহারা, এত সুন্দর তেলাওয়াত এগুলো দেখে ইসলাম কবুল করে ফেলবে। আমার ভাইয়ের জন্য ওই আবু জাহেল ঘোষণা দিল, তোমরা জানো যদি মুহাম্মদকে যদি দেখে এত সুন্দর তেলাওয়াত যদি সে যদি করে তাহলে সমস্ত মানুষগুলো ইসলাম কবুল করবে। তাহলে কি করব? আমার মারাই কথা বলার পরে তখন যারা মক্কার ভিতরে ঢুকে তাদেরকে বলা হয়, এখানে একটা পাগল বসা আছে, এইখানে আপনারা যায়েন না। আমার মায়েরা যখন গেলা এই কথা বলে, ওই কথা বলার পরে তখন সমস্ত মানুষের আগ্রহ জাগলো, এই কেমন পাগল, তার চেহারা এত সুন্দর, যার কথা এত সুন্দর, যার তেলাওয়াত এত সুন্দর। আমার ভাইয়ারা গভীর মনোযোগ শোনাবেন, যখন আল্লাহ নবীর সামনে চলে যায়, নবীদের তেলাওয়াত শুনে আর সুন্দর করে শুনে সবাই কালিমা পড়ে ইসলাম কবুল গ্রহণ করে। আমার ভাইয়ারা, আবু জেহেল তখন ডাক দিয়ে বলে, আরে আমি তো মুহাম্মদের দাওয়াত বন্ধ করতে চেয়েছিলাম, আমি তো মুহাম্মদের দাওয়াতকে বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু আমি তার দাওয়াতকে বন্ধ করতে যাওয়ার কারণে আমার তার আবার নাম সরে পড়লো, সুনাম সরে ফেললো। আমার ভাইয়ারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বড় কালামে মানে কবের নাচে যাই বললে বলো, আমি আল্লাহ আপনার স্থানকে এত উঁচু করে দিলাম, এত স্থান আমি আপনাকে বাড়িয়ে দিলাম। নবী গো, আপনি কাঁদেন না, আপনার কান্নার কোনো কারণ নাই। আমার নবীকে যে কাফের বেঈমানরা মেরেছে, আমার নবীকে মারার কারণে জমিন মারা, নবী গো আপনি যদি একবার বলেন আমি এই জমিন দাবায়া দেই, এই জমিন দাবায়া দেই। সমুদ্র তখন নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার শুধু বলেন এই জমিনের ভিতরে পানি দিয়ে ভরে দেয়। আমার ভাইয়ারা, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বদদুয়া করেন নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়শো বছর কোরআনের দাওয়াত দেওয়ার পরে নবীর সঙ্গে কোনো মানুষ কোনো মানুষ ইসলাম কবুল করে না, হাতে গোনা কয়েকজন ইসলাম কবুল করেছে। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআনের দাওয়াত দিলেন, তখন তিনি ইসলামের দাওয়াত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার পরে দাওয়াত যখন কোরআন কবুল করলো না, কবুল না করার পরে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, প্রভু গো আল্লাহ, আপনি গজব দিয়ে ধ্বংস করে দেন। আমার আবার বললেন, আমার আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি একটা নৌকা বানান, এই নৌকার ভিতরে প্রত্যেক পানি থেকে এক জোড়া করে আপনি সব পানি থেকে নেবেন। আমার আবার যখন এরা নৌকা বানায়, দুনিয়ার সমস্ত ফাসিক মুজরিমরা বলে নূহর মাথা নষ্ট হয়ে গেছে, এই গরম এই রোদ্রের ভিতরে সে নৌকা বানায়, কেন নৌকা বানায়? তার নৌকা বানানোর কারণ হচ্ছে সে একটা পাগল, কারণ পানি ছাড়া নৌকা বানালে পাগল বলে, কোনো পানি নাই, শুধু খরান আর খরান। আমার আবার গভীর মনোযোগ শোনেন, আমার ছেলে তুমি আমাদের সঙ্গে চলো। তখন বলল, না আমি তোমাদের সঙ্গে যাব না, বলে আমি পাহাড়ের উপরে আশ্রয় নেব। আমার আমার বৃষ্টি মুসলমান বৃষ্টি হয়েছে, এই পাহাড় পর্যন্ত ডুবে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান, সে যখন তার বাবাকে বলে, বাবা বাঁচাও আমার ভাইয়েরা, আল্লাহর কাছে নূহ নবী দোয়া করে, প্রভু গো আমার সন্তানকে বাঁচাও। আমার মায়েরা এই কথা বলার পরে বলে, যে সন্তান আপনার কথা মানে নাই সেই সন্তানকে মারার দরকার আছে। আমার মায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি সময় থাকতে যদি সময়ের কাজ যদি সময়ে না করো, পশ্চিমকালেও এই কাজ কখনো সম্ভব হবে না করাটা। আমার মায়ের জন্য নরমের মতো আমার নবীজি দোয়া করেন, আমার নবী দোয়া করেন, আল্লাহ গো আপনি শুধু একটা বার আমার উম্মতকে মাফ করে দেন। আমার ভাইরা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে। নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে গো, এমন সময় আজরাইল আসে বলে, আল্লাহ নবী গো, ওকে বিশ্ব নবী, ওকে রাহমাতুল লিল আলামিন, আপনার জান কবজ করার জন্য এসেছি, আপনি যদি আমাকে অনুমতি দেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জান কবজ করার জন্য আসবো। তখন আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমি যদি তোমাকে বলি তুমি এখান থেকে চলে যাও। আমার মায়ারা তখন আবু চাই আবু তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মহান আল্লাহ অর্ডার করেছেন আপনাকে যদি এখান থেকে চলে যাওয়ার জন্য বলে তাহলে আমি চলে যাব। আমার মায়ারা তখন আল্লাহ নবীকে বললেন, আপনি একটা বকরির উপরে হাত রাখবেন, আপনার হাতের ভিতরে যতগুলো পশম পড়বে সেই ততগুলো পশমের হায়াত আপনাকে বৃদ্ধি করে দেবে। আল্লাহ নবী বলেন, এরপরেও কি আমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে? আমার মায়েরা বললেন, হ্যাঁ মৃত্যু আপনার হবে। আপনার আগে অনেক পয়গম্বর ছিল, তারা বাঁচে নাই, তারা মৃত্যুবরণ করেছে। আমার ভাইয়ারা তখন তখন বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলে, হে আবু জাহেল, তাহলে আমি পারমিশন দিলাম, আমার জান কবজ তুমি করো। আমার ভাইয়ারা যখন এই পারমিশন যখন কেনা দিয়ে দিল, দিয়ে দেওয়ার পর আমার ভাইয়ারা যখন পারমিশন দিয়ে দিল, আমার মা পারমিশন দিয়ে দেওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ যখন তিনি করবেন, জান কবজ যখন তিনি করবেন, আল্লাহ নবীজির উপর যখন একটা হাত রাখি, আমার নবীজি চোখের পানি ছেড়ে দেয়, মনে হয় আমার ভিতরে ওই মক্কার বারো মাইল লম্বা উহুদ পাহাড়টা আমার উপরে চাপিয়ে দিয়েছো। আমার ভাইয়ের, আমার মল বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন এই কথা বললো, আল্লাহ নবীকে বলে, আল্লাহ নবীকে আজরাইল বলে, নবী গো এত সুন্দর করে এত আরাম করে আমি জীবনে কারো রূহ কবজ করি নাই, কিয়ামত পর্যন্ত কারো রূহ কবজ করবো না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন কিনা আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যখন এই কথা বলল, তখন বলল, এই কষ্ট যদি মরণের হয় তাহলে সকল কষ্ট আমাকে দিয়ে দাও, তারপরে আমার উম্মতকে দিও না। আমার ভাইরা, নবীজি মরার সঙ্গে বলে নাই। আমার মা আমার নবীজি কাউকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনি কি হাসান হুসেনের জন্য কাঁদেন? বলে না, আমি হাসান হুসেনের জন্য কাঁদি না। বলে নবী আপনি কিসের জন্য কাঁদলেন? আল্লাহ নবী বলেন, আমার কান্নার কারণ হলো আমি আমার গুনাহগার উম্মতের জন্য কাঁদি। আমার মা যেই নবী আমাকে আপনাকে বলে নাই, অথচ আমরা সেই নবীর বিরোধিতা করি, সেই নবীর বিরুদ্ধে আমরা কথা বলি। ফ্রান্সের কুকুর সে আমার নবীর নামে কটূক্তি করেছে। আমার মারা আল্লাহ বলেন, আমার নবীর বিরোধিতা যারা করবে, আমার নবীকে যারা নবী হিসেবে মানবে না, স্বীকৃতি দেবে না, তাদেরকে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবের মতো তাদেরকে আমি মহান আল্লাহ ধ্বংস করে দেব। আমার ভাইয়ারা, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তিনি তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত ছিলেন। আমার ভাইয়ারা, আল্লাহ নবী বলেন, মৃত্যু যদি এই যদি মৃত্যু কষ্ট হয় আবু আজরাইল, তাহলে এই মৃত্যুটা তুমি আমাকে কষ্ট দিয়া দাও, আমার উম্মতকে কষ্ট দিও না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যদি নামাজ পড়ে আল্লাহর আইন আল্লাহর বিধান যদি মানে, তাহলে আমি কথা দিলাম উম্মতকে আপনার মৃত্যুর কষ্ট বেশি দেব না। আমার আবার মৃত্যুটা আপনি ট্রেনের নিচে পড়ে মরেন, গাড়ির নিচে পড়ে মরেন, আপনি বিষ খায় মরেন, ফাঁস খায় মরেন, যেভাবে মরেন আপনার কিন্তু কষ্ট আছে। আমার ভাইয়ারা, এই যে রুহু বের হয়ে যাবে কিন্তু এটা কম পাড়াতে নয়, অনেক কষ্টের পরে কিন্তু রুহ বের হয়ে যাবে। আমার ভাইয়ারা, এই জন্য আসল মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই শাহাদাতের মৃত্যু যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তাদের জন্য তাদের জান্নাত আর দুনিয়া আর জান্নাতের পার্থক্য হলো একটা নদী, ওই নদী পার হয়ে শাহাদত নামক নদী পার হয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। আমার ভাইয়েরা, তিনি জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব কিছু ছেড়ে আল্লাহর নবীর কাছে চলে যাবেন। ওই খুবাইবকে ধরা হলো, ওরে খুবাইব, তুই যদি ইসলাম না ছেড়ে দিস তাহলে তোকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেবো। আমার আমার যখন কিনা এই কথা বলল, বলার পরে বললেন, তুমি যে আমাকে ইসলাম ত্যাগ করার কারণে দুনিয়া থেকে বিদায় করে দেবা, করে দিতে পারো, এতে আমার কোনো দুঃখ নাই। আমার বাবা তখন বলল, তুই মুহাম্মদকে বলেছে মুহাম্মদের দল ছেড়ে তুই আমাদের সঙ্গে আয়। বলে না, আমার সারা জীবন এর যত সম্পদ আছে সব সম্পদ আমি তোমাকে দিয়ে দেব, তারপর আমি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের দল ছাড়ব না। আমার ভাইয়েরা যখন কি এই কথা বলল, এই কথা বলার পরে আমার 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 মান মনোযোগ দেয়া শুনবেন। এই কথা বলার পরে খুবাইবকে জেলখানার ভিতরে বন্দি করা হলো। যখন কিনা জেলখানার ভিতরে বন্দি করা হলো, বন্দি করার পরে খুবাইবকে যখন খাবার দেয়, ধরে কামাটাই না। তখন একজন কয়েদি দেখে, একজন পাহারাদার দেখে খুবাইবের রব আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আঙ্গুর ফলের বাগান খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দিয়ে দিয়েছে। আমার আমার যখন দিয়ে দিয়েছে, আমার মা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন তারা বলে, খুবাইবের রব, খুবাইবের প্রভু তাকে, তার প্রভু তাকে খাবার দিয়ে দিতেছে, তার প্রভু তাকে খাবার দিয়ে সাহায্য করতেছে। আমার ভাইয়েরা, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে তার কাফেররা বলল, খুবাইবকে নিয়ে আসো। খুবাইবকে যখন নিয়ে আসলো, তুই আর দুই দেখে বলল, পাল্লার পরে বলল, খুবাইব এখনো সময় আছে, তুই ইসলাম ছেড়ে দে। আমার ভাইয়ারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, জীবন দিয়ে দেব, তারপরে ইসলাম কোনোদিন ছাড়তে পারবো না। আমার আমার গভীর মনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি তখন তাকে বলা হলো, এখানে যদি তোমাকে না মেনে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যদি পানতাম তাহলে কেমন হতো। মুখের ভিতরে অনেকগুলো থুতু জমা করে ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওই কাফেরের বেঈমানের মুখের ভিতরে ফিকা মারে। আমার মা ওই কাফের বেঈমানের মুখের ভিতরে যখন ফিকা মারে, ফিকা মারার সঙ্গে সঙ্গে আমার মায়েরা যখন কাফের বেঈমানেরা যখন ফিকা মারে, ফিকা মারার সঙ্গে সঙ্গে ওই কাফের যখন ডান হাতের ভিতরে আঘাত করে ডান হাত যখন কেটে দিয়েছে, ডান হাত কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইরা ডান হাত যখন কেটে দিয়েছে, কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মায়েরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিয়েছে। খাওয়া না কেটে দেওয়ার পরে মুসকি মুসকি আছে, কাফের বেঈমানের হতো ভঙ্গ হয়ে গেছে। আরে দেখো কেমন পাগল, তার হাত কেটে দেওয়া হচ্ছে, তারপরে সে আসতেছে। আমার মায়ের খুবাইবকে যখন বলা হলো, ও খুবাইব, তোমার হাতে কেটে দেওয়ার পরেও তুমি কেন আসতেছো? খুবাইব বলে, আমি হাত কেটে দেওয়ার কারণে আমি আসতেছি না, আমার ভিতরে আল্লাহ জান্নাতের গ্রাম লাগিয়ে দিয়েছে, যার কারণে আমি হাসতেছি। আমার মায়েরা খুবাইবকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মায়ের গভীর মনোযোগ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, তার বাবা দুনিয়াতে বেঁচে ছিল না, দুনিয়া থেকে বিদায় হয়ে যখন গেল তার বাবা, তখন তার চাচা তাকে লালন পালন করে। আমার মায়েরা তখন শুনতে পারলো সে সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছে, দিন গ্রহণ করেছে। আমার মায়েরা তখন বলল, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তুই যদি বাড়ি থেকে বের না হয়ে যাস তাহলে তোকে পিটিয়ে বাড়ি থেকে বের হয়ে যাব। তখন তিনি বললেন, ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন, আমি আমার দিনের জন্য আমি আপনাদের কাছে দিয়া আমি বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে চলে যাব।
আমার ভাইয়ারা যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন চলে যাবে তখন বলল, তোর সমস্ত সম্পদগুলি আমাকে দিয়ে দে, তোর সমস্ত সম্পদগুলো দিয়ে দে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার সমস্ত সম্পদগুলো তুমি নিয়ে নাও, এতে কোনো সমস্যা নাই। আমার মা যখন সমস্ত সম্পদগুলো যখন দিয়েছে, দিয়ে তোমার সঙ্গে সঙ্গে বলল, তোর পরনের যে লুঙ্গিটা সে লুঙ্গিটাও দিয়ে দে। লুঙ্গিটা টান মেরে খুলে নিয়েছে। আমার ভাইয়েরা শীতের দিন থর থর করে যখন কেঁপে আমার নবীজি দরজা মোবারকে যখন নক করলেন, আমার আবার নক করার সঙ্গে সঙ্গে যখন তিনি নক করেছেন, নক করার সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা নবীজি ঘর থেকে বের হয়ে যাচ্ছে। নবীজি যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে, আমার আবার তখন ডাক দিয়ে বলে, তুমি কে? বলে আমি আব্দুল্লাহ। বলে কোন আব্দুল্লাহ? যে আব্দুল্লাহ কে নাকি ইসলামের জন্য তোমাকে ল্যাংটা করে দিয়েছে, তোমার পোশাক নাই, আমি বিশ্ব নবী, পৃথিবীর সবচেয়ে দামি পোশাক আমার পরনের একটা জুব্বা তোমাকে দিয়ে দিলাম। আমার ভাইরা, সে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, বিদায় হয়ে যাওয়ার পরে আমার ভাইরা, আমার মঙ্গল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যখন বিদায় হয়ে গেছে, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, দিনের জন্য সে কত কোরবানি করেছে, দিনের জন্য সে কত যোজনা করেছে। তখন সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, আমার সেই আব্দুল্লাহর লাশটাকে তুমি গোসল করাও, আমি নবীজি নিজে জানাজা পড়ে আমার নিজের হাতে এই কবরের ভিতরে রাখবো। আমার বাইরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যখন কিনা কবরের ভিতরে নামে, কবরের ভিতরে নামে, এজন্য আমার নবী কবরের ভিতরে নামে, নামার পরে আমার নবীজি বললেন, এ আল্লাহ, আমার সাহাবী, আমার সাহাবী আব্দুল্লাহ, তার উপরে আমি সন্তুষ্টি, আল্লাহ মেহেরবানি করে তুমি সন্তুষ্টি হয়ে যাও। আমার আবার যখন যখন সন্তুষ্টি যখন হয়ে গেল, সন্তুষ্টি হয়ে যাওয়ার পরে একজন সাহাবী সাথে আমি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে মাটির ভিতরে গড়াগড়ি করে কান্দে, মাটির ভিতরে গড়া করে করে কান্দে কান্দে আর বলেন, আব্দুল্লাহ, এই লাশটা যদি তোর না হয়ে যদি আমার হইতো, আমি কত ভাগ্যবান হয়ে যেতাম। আমার বইর গভীর মনোযোগ দিয়ে শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষদেরকে বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা যদি দিনের জন্য আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবলানা, যারা দ্বীনের জন্য কষ্ট করবে আমি মহান আল্লাহ তাদের স্থান বাড়াইয়া দেব। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমার আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ভেতরে অনেকে এসেছেন, একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে, মরণ সবারই একদিন হবে। কারণ পৃথিবীর যত বড় বড় রাজা বাদশাহরা ছিল দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো আপনি জানায়া দেন, যারা আল্লাহ হুকুম মানবে নবীর তরিকা মানবে তাদের পরকালও বাদশাহী, দুনিয়াতেও বাদশাহী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়া নবীর মনোযোগ দিয়ে শুনবেন, দিনের জন্য যদি কুরবানি করেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন। আমার ভাই আমার নবীজির কাছে একজন কালো স্বামী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সোয়াদ কালো স্বামী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বিয়ে হয় না, নবী গো আমার বিয়ের ব্যবস্থা করে দেন। আমার মা যখন এই কথা বলল, যখন এই কথা বলল, আমার মা তখন বললে তোমার বিয়ে হবে না, কে বলেছে? তুমি যাও এই মক্কার ভিতরে সম্ভ্রান্ত পরিবারের এত সুন্দরী রমণী মহিলা, পৃথিবীর বড় বড় রাজা বাদশারা তারা বিয়ের জন্য প্রস্তাব দেয়, যাও যাও তোমার বিয়ে ওই সুন্দরী মহিলার সঙ্গে হবে। আমার ভাইয়ারা সাহাবী বলেন, নবীজি মজা করেন না? কে বলেন, না না আমি মজা করি না, তুমি যাও। তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম আপনি একটা চিঠি লিখে দেন। মেয়ের বাবার কাছে যখন চিঠি লিখে দেওয়া হলো, মেয়ের সঙ্গে যখন নিয়ে যাওয়া হলো, আমার ভাইয়েরা শুনবেন চোখ দিয়ে পানি বের হবে। মেয়ের বাবার কাছে গিয়ে বলে, এই যে দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আপনাকে চিঠি বানিয়েছে। আমার আমার যখন আল্লাহ নবীর চিঠি পাওয়ার পরে ওই মেয়েকে সন্তুষ্টি, ওই লোক খুব খুশি, বলে আল্লাহ নবী আমার মতো একজন নগণ্য মানুষকে চিঠি দিয়েছে। আমার ভাইয়েরা তখন ওই তখন ওই সাহাবী তখন ডাক দিয়ে বলে, আল্লাহ নবীর মতো একজন নামি দামি, এত আল্লাহ নবীর মতো তুলনা হয় না, এত বড় একজন মানুষ যার জন্য তেমন পৃথিবী বিশিষ্ট হয়েছে, সে আমাকে চিঠিটা দিয়েছে। আচ্ছা ঠিক আছে, চিঠির ভিতরে চুমা খাই। কালো সাহাবী বলে, চাচা চুমা আগে খাইল না, এখানে যা লেখা আছে একবার পড়ে দেখেন। তখন আল্লাহ নবী বলেন, ওরে সাহাবী, আল্লাহ নবীজির নির্দেশ, আল্লাহ নবীজির আদেশ হলো তোমার মেয়েকে ইয়াসওয়াদ কালো সাহাবীর কাছে দাও। মেয়ের বাবা সঙ্গে সঙ্গে এই সাহাবীকে ঘুরিয়ে দিল। তখন আমার আবার ওই মেয়েটা বারান্দায় থেকে ঘর থেকে সমস্ত কথা গোপনগুলো শুনতেছিল। তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, আপনি এই কালো সাহাবীকে যাইতে বললেন না, বরং আল্লাহর নবী যে তোমার বিয়ের ব্যাপারে আদেশ দিয়েছে, আমি বিয়ে করবো। তখন ওই নাক ডাক দিয়ে বলে, ওরে সাহাবী শোন, তোর কপাল কত ভালো, তোর বিয়ের ব্যাপারে আমার মেয়ে মন দিয়েছে। আমার ভাইরা যখন ওই সাহাবী খুশি হয়ে গেল, বিয়ে ঠিক হয়ে গেছে। আমার ভাইরা বিয়ে যখন ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে আল্লাহ নবীকে গিয়ে বলে, নবী গো, আমি তো গরিব, একবেলা খাবারের টাকা আমার না, আমি কেমনে বিয়ে করব, মোহরের টাকা আমি কোথায় পাবো? আমার ভাইরা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার ওই সাহাবী উসমান গনির কাছে যাও আর আলীর কাছে যাও, গিয়ে বলো আমি পাঠিয়েছি টাকার জন্য। আমার আবার যখন লেগে গেল, তাকে টাকা পয়সা যখন দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়ার পরে আমার ভাইরা ওই সাহাবী যখন বিয়ের বাজারে গিয়েছেন বিয়ে করার জন্য, তখন জিহাদের কিন্তু ও আজান হয়। আমার ভাইয়ারা তখন একজন ঘোষণা ঘোষণা দিয়েছে, আল্লাহ রাহমাতুল লিল আলামিন জিহাদের ঘোষণা দিয়েছে, তোমরা কি জিহাদ করবা নাকি? বলে হ্যাঁ জিহাদ। কারা কারা জিহাদ করবা তারা চলো, তারা নবীজির সঙ্গে কারা জিহাদ যুদ্ধের ময়দানে যাবা। আমার ভাইয়ারা যখন কিনা এই কথা বলো, আমার ভাইয়ারা এই কথা বলার পরে ওই সাহাবী বিয়ের বাজার বাদ দিয়ে তখন তিনি কি করলেন? তখন বিয়ের বাজার বাদ দিয়ে তিনি তিনি কি করলেন? একটা ঘোড়া কিনলেন, একটা তরবারি কিনলেন। আমার ভাইয়েরা বিয়ের বাজার না করে ঘোড়া আর তরবারি কিনে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আমার ভাইয়েরা মুখটা কালো কাপড় দিয়ে ঢেকে ফেলেছি, কালো কাপড় দিয়ে যখন ঢেকে ফেলেছি, যুদ্ধ করতে করতে এক সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার ভাইয়েরা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন যতগুলো শাহাদাতের মরণ যারা বলেছে, সবার যখন পর্যবেক্ষণ করতেছে, এমন সময় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, এই কালো কে, কুসকুসে কালো, তার চেহারার ভিতরে কালো কাপড়, এই কে শহীদ হয়েছে? চেহারা যখন দেখে আমার নবীজি চোখের পানি আমার নবীজি কাঁদলে, আরে লোকের বিয়ে ঠিক হয়েছে, দুনিয়ার সমস্ত সাত আল্লাহকে বিসর্জন দেয়া এত সুন্দরী মেয়ে পাওয়ার পরে সে যুদ্ধ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা ওই সাহাবীর জন্য বিশ্বনবী চোখের পানি ফালা দেয়। আমার ভাইরা ওই সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, নবী গো, আপনি অত কান্দেন না গো নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী বিদায় হয়ে গেছে, দুনিয়ার নারী পাই নাই তো কি হয়েছে, আমি আল্লাহ জান্নাতের হুরদের সঙ্গে বিয়ে পড়াইয়া দেব। আমার ভাইরা ওই মেয়েকে যখন এই গুনাহ আর তরবারি হাদিয়া দিয়ে দিল, আমার ভাই গভীর মনোযোগের সঙ্গে।
বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন তিনি ছিলেন একজন আদর্শ পিতা, তিনি একজন আদর্শ ও নানাও ছিলেন। আমার পায়রা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন একজন আদর্শ স্বামীও ছিলেন। সমস্ত বিবিরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন? আয়েশাও প্রশ্ন করে, আর অন্যান্য বিবিরাও প্রশ্ন করে। আমার মায়ের আল্লাহর নবী চুপে চুপে করে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন চুপি চুপি করে প্রত্যেক ঘরে গিয়ে একটা করে খেজুরও দেয়। আমার ভাইয়ারা তখন স্ত্রীদেরকে বলে, আমি তোমাদের কাছে খেজুর দিছি, তুমি কাউকে কিন্তু কিছু বলো না। আমার ভাইয়ারা সমস্ত স্ত্রীদেরকে এভাবে দেওয়া হলো। সমস্ত স্ত্রীরা যখন একত্রিত হয়ে গেল, আমার মা সমস্ত স্ত্রীরা তখন বলল, নবী গো, আপনি কাকে বেশি ভালোবাসেন ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার বলেন। তখন তিনি বললেন, আমি গতকাল রাত্রে যাকে একটা খেজুর দিয়েছি তাকে আমি ভালোবাসি। সমস্ত স্ত্রীরা খেজুর পাইয়া মনের ভিতরে খুশি, বলে নবী আমাকে ভালোবাসে, সে মনে করে তাকে খেজুর দেয় না, আমাকে ভালোবাসে। প্রত্যেককেই কিন্তু নবীজি খেজুর দিয়েছে। তার মানে হলো সবাইকে আমার নবীজি ভালোবাসে। আমার ভাইয়েরা, আপনার স্ত্রী এত সুন্দর করে রান্না করে খাবারের ভিতরে তো লবণ হয়, খাবার সুমিরকে ফেলে দেন, খাবার মেলে ফেলে দেন, খাবার হয় না দেখে সংগ্রহ করেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবার যখন তার স্ত্রী যখন রাঁধতেন তখন তিনি সাহায্য করে নেন। আমার ভাইয়েরা, মাআবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের ক্ষেত্রে কখনো তিনি দোষ ধরতেন না। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শুনবেন, রাহমাতাল লিল আলামিন তিনি কোনো সময় খাবারে দোষ ধরতেন না। তার কারণ হলো আমার ভাইয়েরা, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন তিনি একজন আদর্শ একজন স্বামী ছিলেন। আমার ভাইয়েরা, দুনিয়ার স্বামীদেরকে মহান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিখিয়ে দিয়েছেন, শোনো, খাবারের ভিতরে যদি লবণ বেশি হয়, খাবারের ভিতরে ওরা বল ধরবা না, কারণ খাবারের ভিতরে যদি বল ধরো শয়তান তোমাকে দিয়ে গুনাহ গাল করাবে। আমার ভাইয়েরা, ইসলামে আমার নবীজির কাছে দুইটা জিনিস পছন্দনীয়। এক নাম্বার হলো নারী জাতি, দুই নাম্বার হলো আতর সুগন্ধি। আমার আমার নবীজির কাছে এই দুইটা জিনিস পছন্দনীয়। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার নবীকে ভালোবাসে তারা নবীজির সুন্নতকে মানে। আমার ভাইয়েরা, নবীজিকে যারা ভালোবাসে না তারা নবীজির সুন্নত মানে না, উপরে উপরে নবীকে ভালোবাসার স্লোগান দেয়, কিন্তু তলে তলে বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে তলে তলে নবীজির নামে চক্রান্ত করে কে বলেন নবীজি সেক্স করার জন্য এতগুলো বিয়ে করেছেন, নাউজুবিল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, ফেসবুকের ভেতরে সবাইকে নিয়ে যেরকম স্ট্যাটাস দেওয়া হয়, এক যুবক ভাই তোমাকে বলছি, তুমি এই স্ট্যাটাস দেখার পরে প্রতিবাদ করবা, কারণ তুমি যদি প্রতিবাদ না করো কিয়ামতের ময়দানে আশিক রাসূল হিসেবে পরিচিত হবে না। আমার ভাইয়েরা, হাউজে কাউসারের মালিক হলো আমার নবী। কিছু কিছু উম্মত দেখে আমার নবীজির কাছে যখন পানি পান করার জন্য যাবে, কিছু কিছু উম্মত আমার নবীজি চেহারা থেকে মাথা ফিরিয়ে নেবে, মাথা মুখ ঘুরিয়ে নেবে। ওই সমস্ত উম্মতরা দুনিয়াতে যারা ধন সম্পদ পাওয়ার পরে এই ধন সম্পদের জন্য অহংকার করে আলেমদেরকে সম্মান করে না, আলেমদের বিরুদ্ধে কথা বলেছে। আল্লাহর কসম, যারা আলেমদের বিরোধিতা করে তারা পিতার পরিচয়হীন যার সন্তান। আমার ভাইরা, আপনার ঘরের ভেতরে আপনার বাগিনা, আপনার চাচা এত অথবা আপনার বোন যে থাকুক না কেন, সে যদি আলেম যদি হয়ে যায় আপনি তাকে সম্মান দিতে হবে, কারণ তার ভিতরে এলেম আছে, সেই এলেমের কারণে সম্মান দিতে হবে। আমার মায়েরা যদি তাকে সম্মান না দেওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, আসমানি এলেম তার ভিতরে আছে, তার জন্য মন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। তাকে এলেমের কারণে আলেমের আলেমের ঘুম আর আবেদের ইবাদত। একজন আলেম যদি সারা রাত্র ঘুমায় আর একজন আবেদ যদি সারা রাত্র যদি ইবাদত করে, সেই আলেমের ঘুমের সমান হবে না। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, জানেননি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি